আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমি টঙ্গী বিশ্ব ইজতেমার মাঠে দাঁড়িয়ে আছি। এটা হচ্ছে সেই কাঙ্ক্ষিত টঙ্গী বিশ্ব ইজতেমার মাঠ, যেটা আপনারা এসেছেন অনেকেই বা অনেকেই আসেন নাই। আর এই বিশ্ব ইজতেমার মাঠটা আপনাদেরকে আমি আজকে ঘুরিয়ে দেখাবো। এই বিশ্ব ইজতেমার মাঠটা কিন্তু প্রচুর বড়, প্রচুর। যেটা আপনারা এসছেন তারা অবশ্য আপনারা অবশ্যই জানেন, আর যারা আসেন নাই তারা তো জানেন না। আর এই পুরো ভিডিও জুড়ে আমি থাকছি Rofiqul ইসলাম। তাহলে চলুন আপনাদেরকে টঙ্গী বিশ্ব ইজতেমার মাঠটা আমি ঘুরিয়ে আপনাদেরকে দেখাই। অবশ্য আপনারা পুরো ভিডিও জুড়েই থাকবেন। গাইস, এই পুরো মাঠটা আপনাদেরকে আমি দেখাতে যে আমি নিজেই ক্লান্ত হয়ে গেছি, এজন্য বসে আমি একটু রেস্ট নিয়ে নিচ্ছি। আর এই মাঠটা কিন্তু প্রচুর বড়, যারা এসছেন তারা অবশ্যই জানেন, আর যারা আসেন নাই তারা অবশ্যই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, দেখলে অনেক কিছু বুঝতে পারবেন অথবা জানতে পারবেন। আর দেখেন এই যে আমার পিছে দেখেন অনেক মানুষ কিন্তু খেলাধুলা করছে। এখানে প্রতিনিয়ত সকাল বিকাল সব সময় মানুষের খেলা করে, বিভিন্ন ধরনের ক্রিকেট, ফুটবল, অনেক কিছুর খেলা করে থাকে। তো অবশ্যই ভিডিওটা আপনারা দেখবেন, দেখলে অবশ্যই ভালো লাগে।
আমার পিছে যে সাদা সাদা বিল্ডিংগুলো আপনারা দেখতে পাচ্ছেন, ওই যে অনেক দূরে, ওটা কিন্তু কোনো মানুষ থাকার জন্য বিল্ডিং না, ওটা হচ্ছে টয়লেট। যারা বিশ্ব ইজতেমার উপলক্ষে যে মুসল্লিগুলো আসে তারা এই টয়লেটগুলো শুধুমাত্র তারাই ব্যবহার করে। আর তখনই এই টয়লেটগুলো খুলে দেওয়া হয়, এই টয়লেটগুলোর দরজা। সন্ধ্যা হয়ে আসছে, ওই দেখেন সূর্য কিন্তু অস্ত যাওয়ার জন্য তার প্রস্তুতি নিচ্ছে, আর আমাকেও আমার বাসায় চলে যেতে হবে। আর ভিডিওটি আপনাদের অবশ্য কেমন লেগেছে অবশ্যই আপনারা জানাবেন। ধন্যবাদ সবাইকে।